Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপ কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। তাহলে চলুন আজকে বেশি দেরি না করে নতুন কিছু জেনে আসি। ওফ্লক্স আই এবং ear drops Cipla limited দ্বারা তৈরি করা হয়। ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপের মধ্যে রয়েছে ওফ্লক্সাসিন জিরো পয়েন্ট তিন পার্সেন্ট। ওফ্লক্সাসিন হলো একটি ফ্লুরোকুইনোলন শ্রেণীর অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটি কিনা ব্যাকটেরিয়া সংক্রমণকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই ওফ্লক্স ইয়ার এবং I drop পেয়ে যাবেন। এর দাম পাঁচ এম এলের দাম উনপঞ্চাশ টাকা। ওফ্লক্স ইয়ার এবং I drop এর ব্যবহার কিন্তু অ্যাকিউট ও সাব অ্যাকিউট কনজাংটিভাইটিস, পুঁজ পিচিউটিপূর্ণ চক্ষুর প্রদাহ, চোখের পাতা সহ চক্ষুর প্রদাহ, চোখের পাতা ও অশ্রুথলির প্রদাহ, ব্যাকটেরিয়া ঘটিত কর্নিয়ার ক্ষত, ব্যাকটেরিয়াল কেরাটাইটিস, কেরাটোকনজাংটিভাইটিস, অস্ত্রোপচারের পূর্বে ও পরে সংক্রমণ প্রতিরোধ এবং চোখের বাইরে কাঠামোতে যে কোনো সংক্রমণ হলে এটি ব্যবহার করা হয়। এই ড্রপ কিন্তু কানে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, কানে চুলকানি হলে, ব্যথা হলে, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে কান দিয়ে পুঁজ বের হলে সেক্ষেত্রেও কিন্তু এই ওফ্লক্স ইয়ার এবং I drop ব্যবহার করা হয়ে থাকে বা হয়। ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপের মাত্রা কিন্তু বয়স্কদের এক থেকে দু ফোঁটা করে আক্রান্ত চোখে চার ঘন্টা অন্তরালে দিনে দু থেকে তিনবার দেওয়া যেতে পারে। মারাত্মক সংক্রমণ হলে সেই ক্ষেত্রে দু ফোঁটা করে এক ঘন্টা অন্তরালে দিতে হয়। এছাড়াও চিকিৎসক আপনাকে যেই ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনাকে ব্যবহার করতে হবে। ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপ ব্যবহার করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াতে কিন্তু দেখা যেতে পারে, যেরকম চোখে চুলকানি, চোখে জ্বালা ভাব, অস্থিরতা ভাব, চোখে ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু হতে দেখা যেতে পারে। যদি দেখা যায় সেক্ষেত্রে আপনি এই ওফ্লক্স ইয়ার বা I drop ব্যবহার করা বন্ধ করবেন। ওফ্লক্স ইয়ার এবং I drop ব্যবহার করার আগে কিছু সতর্কতার দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির ওফ্লক্সাসিনে অ্যালার্জি রয়েছে তাহলে তারা কিন্তু এই ওফ্লক্স আই এবং ear drops ব্যবহার করবেন না। গর্ভবতী মায়েরা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওফ্লক্স আই এবং ear drops ব্যবহার করবেন। যদি আপনি ওফ্লক্স আই এবং ইয়ার ড্রপ কোনো সংক্রমণের জন্য ব্যবহার করছেন, সেটি কিন্তু ঠিক হচ্ছে না এবং সংক্রমণ বেশি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই ড্রপ ব্যবহার করা বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। আর অবশেষে একটি কথাই বলি, যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।